হেডমাস্টার গম চুরি করেছেন। চুরি বানান ভুল, করেছেন বানান ভুল। আফসোস, লেখাপড়া কিছুই শিখল না। এই, এটা কি তুমি লিখেছো?
যে না, আমি তো লেখাপড়াই জানি না, গাঞ্জা খাইয়া কুল পাই না, লেখাপড়া করবো কোন সময়?
আসসালামু আলাইকুম।
এই গাড়ি থামাও। ওয়ালাইকুম আসসালাম। তুমি এই গ্রামের? আমার মেয়ের জামাইরে যাইতে দেখছো? তারা হাসি খুশি আছিল, হাত ধরাধরি করা আছিল। তারা হানিমুন করতে আসছে। হানিমুন বোঝো? বুঝো না? আরে নতুন বিবাহের পরে জামাই বউ রং ঢং করার জন্য বেড়াইতে যায়, তারে বলে হানিমুন। তোমার মাথায় চুল নাই কেন? চুল ছাড়া বান্দরের মতো দেখায়। ঘুমটা দাও। এই তোমার বিয়ে হইছে? আচ্ছা এদিকে আসো, এদিকে আসো। নাও জামাইরে নিয়ে খাইও। আরে নেও, এই চালাও, তুমি তো এই জায়গায় আধা ঘন্টা দেরি করে ফেলাইছো।
একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ।
এই তুমি দারোয়ান,
জি
হাসতেছো কেন? হাসি বন্ধ করো।
আম্মা, ওনার দোষ নাই,
উনি হাস্যমুখী।
সব সময় হাসে। একবার সাপে কাটছিল, তখনও হেসে দিছে।
তুমি চুপ করো, তোমারা জিজ্ঞেস করছি তুমি কে?
বাবুর্চি আম্মা, আমার হাসার বদ অভ্যাস নাই।
বশির,
জি আম্মা।
তোমারা যখন সাপে কাটছিল তুমি হাসছিলা?
যার সাপ ছিল না আম্মা, ধরা সাপ ছিল, ছোট মোটো, কামড় দিয়ে নিজেই ব্যথা পাইছে, এই জন্যই হাসছিলাম।
আমার সামনে হাসবা না, আমি হাসি পছন্দ করি না। হাসি বন্ধ, বন্ধ, বন্ধ। আমার সামনে লুঙ্গি পরে কখনো বাইরে আসবা না। জানো তো আমি কার মেয়ে?
কখনো শুনেছ স্বামী স্ত্রী গেছে হানিমুনে, সঙ্গে আছে শাশুড়ি? শুনেছ?
আমার মা আমাকে ছাড়া থাকতে পারে না।
সব জায়গাতে সে আছে,
মাকে নিয়ে মন্দ কিছু বলবে না।
তুমি আমার সঙ্গে আছো কেন?
আমি যাব কোথায়?
যাও মায়ের কোলে বসে থাকো। আমি ভয়ে তোমার হাত ধরতে পারি না।
কেন পারো না?
যেই তোমার হাত ধরবো অমনি তোমার মা এসে ঢুকবে। যাও কাগজ কলম নিয়ে আসো, লিখে দেই।
ধরো, হাত ধরো, প্লিজ।
সুন্দর সুইমিং পুল আছে, যাও আনন্দ করো। হানিমুন করতে এসে কেউ গাছের নিচে জিম ধরে বসে থাকে? যাও আনন্দ করো।
যাচ্ছি আম্মা। কথা ঠিক হয়েছে?
কিরে, ঝগড়া হয়েছে তোদের?
ঝগড়া হলে আমরা বুঝবো মা, তোমাকে চিন্তা করতে হবে না।
তুই কি বুঝবি? তোর মাথায় বুদ্ধি আছে? আমি যা বলি মন দিয়া শুন। সুইমিং করতে যা, হাসি খুশি থাক, হাত ধরাধরি কইরা নাচানাচি কর। জঙ্গলে কে দেখবো? হ্যাঁ,
এক নারী আমায় জন্ম দিল রাইকা তাহার দরে, আরেক নারী প্রেম শিখাইল যাইয়া গো বাসর ঘরে। ঘরে ঘরে একই নারী সারা জাহান।
গান বন্ধ করলে কেন? গান করো, আনন্দ করো। চলো একসাথে সাঁতার কাটি। আসো।
আম্মা, পানি বেশি ঠান্ডা।
পানি ঠান্ডা কে বললো? পানি তো গরম। আরে আসো না, আসো আসো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমরা দুইজন মেয়ে লোক এই জায়গায় গোসল করতেছি, আপনি কই থেকে আসছেন? যান এখান থেকে।
আমি স্থানীয় স্কুলের headmaster, B A B T, gold medal.
Gold medal হইছেন তো কি হইছে? যান এখান থেকে।
এটা আপনার কন্যা? চেহারা সুরত তো মাশাআল্লাহ খুব সুন্দর। মাগো, তোমার নাম কি?
এইসব মা আমার চিনা আছে, যান এখান থেকে।
বদ্ধ জলাশয়ে স্নান করা ভালো না, স্বাস্থ্যের জন্য হানিকর।
আমার নাম Ektazul Islam, B A B T gold medal. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বেড়াতে এসেছেন?
জি।
কানে এটা কি পরেছেন? দুল?
জি।
বিদেশে থাকেন?
জি।
আচ্ছা, যারা বিদেশে থাকে টাকা পয়সার সরাসরি, তাদের উচিত না দেশের জন্য কিছু করা? আমি তো মনস্থ করেছি গ্রামে একটা এতিমখানা দিব, কিছু চান্দা দিয়ে যান।
আচ্ছা, কিছু দিয়ে যাব।
কত দিবেন জানতে পারি?
বাংলাদেশ টাকা তো নাই, ডলার দিলে হবে?
অবশ্যই হবে। যান ডলার নিয়ে আসেন। দান করার কথা একবার ঠিক করলে দেরি করতে নাই। যান নিয়ে আসেন, আমি বসলাম এখানে।
বিকালে আসেন।
না না, বিকালে না, বিকালে আমার আবার একটা মিলাদের দাওয়াত আছে, এখনই যান। কত যে দেয় কেডা জানে, ডলারের রেটটা কত?
নেন, এইখানে পাঁচশো ডলার আছে।
আলহামদুলিল্লাহ, আপনি তো বিরাট হৃদয়ের মানুষ। কানের দুল দেখে বিভ্রান্ত হয়েছিলাম, তবে কানের দুলে আপনাকে মানাইছে এই কথা স্বীকার করতে হবে। বয়স থাকলে আমিও পড়তাম, বয়স নাই, আফসোস। আচ্ছা আমি যাই, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঘরে যাবেন না?
যাব, মনটা খারাপ তাই শুয়ে আছি।
মন খারাপ কি জন্যে?
সোলেমান ভাই সৌদি থেকে দেশে ফিরছে, সে নাকি সৌদিতে আর একটা বিবাহ করিয়াছে।
এই কথা আপনারে কে কইছে?
গাছেরা বলেছে।
সোলেমান ভাইয়ের বউটা এমন একটা ভালো মানুষ। আহারে, ঠিক না? তুই কি কস?
হেডমাস্টার গম চুরি করেছেন, চুরি বানান ভুল, করেছেন বানান ভুল। আফসোস, লেখাপড়া কিছুই শিখল না। এই, এটা কি তুমি লিখেছ?
যে না, আমি তো লেখাপড়াই জানি না, গাঞ্জা খাইয়া কুল পাই না, লেখাপড়া করবো কোন সময়?
কে লিখেছে জানো?
জানলেও বলবো না।
কেয়া, বিছানায় জায়গা রাখো।
কেন?
আরে মা আমাদের সঙ্গে ঘুমাবেন না?
মাকে নিয়ে সবসময় এ ধরনের কথা বলো না তো। মা কি করেছে?
আচ্ছা আমার ভুল হয়েছে, সরি।
হাত ধরবে না, আমার হাত ছাড়ো।
আরে বললাম তো সরি।
খাটে জায়গা রাখো, মা আমাদের সঙ্গে ঘুমোবে। এসব কি কথা?
কেয়া শোন, খারাপ খবর, বাংলোতে নাকি ভূতের উপদ্রব আছে। আমি ভূত ভয় পাই, একা থাকতে পারবো না আমি।
কেয়া, আম্মাকে জায়গা দাও, ওই পাশে দাও। আসো তিনজনে একসঙ্গে ঘুমাই। আম্মা ঠিক আছে?
ফাজিলের মতো কথা বলো কেন? যাও তুমি আমার ঘরে গিয়ে শোও। এরকম ফাজিল জামাই তো আমি দেখি নাই। ফাজিল।